A একটি দ্রব্য B-কে 20% লাভে এবং B এই দ্রব্যটি C-কে 10% ক্ষতিতে 216 টাকায় বিক্রি করে, তাহলে A এর ক্রয় মূল্য কত? দেখো, এ B-কে 20% লাভে বিক্রি করেছে, আবার বি C-কে 10% ক্ষতিতে বিক্রি করেছে, 216 টাকায় সি কিনেছে। তাহলে আমরা ফার্স্টে কী করব? অনেকভাবেই করা যায়, সবথেকে শর্ট ট্রিক্স এটাই। 216 টাকা আমরা লিখে নিলাম। এরপরে বি কত টাকায় কিনেছে? বি C-কে 10% ক্ষতিতে দিয়েছে, তাহলে বির ক্রয় মূল্য হবে 100 বাই 10%, যেহেতু ক্ষতি, 100 মাইনাস 10 90। আবার এর ক্রয় মূল্য হবে কত না 100 বাই সে 20% লাভে বিক্রি করেছে, তাহলে 100 প্লাস 20 that is 120। কাটাকাটি করো, ডাইরেক্ট অ্যান্সার হয়ে যাবে। 9 2 18, 3 6 36, 9 4 12, 2 10 10 100, 2 200 হয়ে যাবে অ্যান্সার, অপশন ডি। দেখো সেম টাইপের কোশ্চেন, এ B-কে 15% ক্ষতিতে, আবার বি C-কে 20% লাভে 204 টাকায় বিক্রি করেছে, তাহলে এর ক্রয় মূল্য কত হবে? কি করব? প্রথমে 204 টাকা লিখে নিলাম। এরপরে কি হয়েছে? বি C-কে 20% লাভে বিক্রি করেছে, তাহলে উপরে হবে 100 আর নিচে হবে 100 প্লাস 20 that is 120। আমরা দেখো সি মানে লাস্টেরটা বের করছি, লাস্টেরটা দেওয়া আছে, ফার্স্টেরটা বের করছি। যখন ফার্স্টেরটা বের করতে যাব তখন কি হবে? উপরে 100 হবে, নিচে 120 হবে। আর যদি দেওয়া থাকতো এ 100 সামথিং কিছু একটা টাকায় কিনেছে, দিয়ে B-কে 15% ক্ষতিতে, তারপরে C-কে 20% লাভে বিক্রি করেছে, তখন নিচে 100 হতো আর উপরে 100 প্লাস যত পার্সেন্ট লাভ বা ক্ষতি যেরকম আছে সেরকম হতো। তো যখন শেষেরটা দেওয়া থাকবে আগেরটা বের করব, সেক্ষেত্রে আমরা উপরে 100 করবো, নিচে অন্য নাম্বারগুলো হবে। তাহলে এরপরে কি, প্রথমে 20% লাভ, তাহলে বি এর এটা ক্রয় মূল্য হয়ে গেল। এরপরে এর ক্রয় মূল্য কত হবে? এ 15% ক্ষতিতে বিক্রি করেছে, তাহলে 100 বাই 100 মাইনাস 15 কত? 85। কাটাকাটি করলে ডাইরেক্ট অ্যান্সার পেয়ে যাব। 0 0 2 4 6, 12 দিয়ে চলে যাবে মনে হচ্ছে, হ্যাঁ 12 1 12, 8 4 12, 7 17 5 5 2 200 টাকা, এটারও অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান ডি। দেখো সেম টাইপের কোশ্চেন আরেকটা আছে, এ একটি পেন B-কে 20% ক্ষতিতে, আবার বি ওই পেনটি C-কে 30% ক্ষতিতে 168 টাকায় বিক্রি করে, তাহলে এর ক্রয় মূল্য কত? সেম 168 লিখে নিলাম, ইন্টু দুটোই দেখো এখানে ক্ষতি আছে, তাহলে 100 by 100 minus 20 that is 80 into 100 by 100 minus 30 that is 70। 0 দুটো কেটে দিলাম, দুটো 0 কেটে দিলাম, 8 2 1 7 3 300 টাকা হয়ে যাবে অ্যান্সার, অপশান সি হয়ে যাবে অ্যান্সার। এক ব্যবসায়ী ক্রয় মূল্যেই দ্রব্য বিক্রয় করার দাবি করে, কিন্তু 1 কেজির পরিবর্তে 800 গ্রামের বাটখারা ব্যবহার করে, তার লাভ বা ক্ষতির পরিমাণ কত? দেখো এখানে 1 কেজির পরিবর্তে সে 800 গ্রামের বাটখারা দিচ্ছে, তার মানে সে 800 গ্রাম জিনিস দিচ্ছে কিন্তু দাম নিচ্ছে 1 কেজির। তাহলে আমরা ধরে নিচ্ছি যে 1 কেজি বা 1000 গ্রাম, তাহলে 1000 গ্রাম সে 1000 টাকায় কিনেছে, সে দিচ্ছে কত? 800 গ্রাম, মানে 800 টাকার জিনিস দিচ্ছে আর সে নিচ্ছে কত? 1000 টাকা নিচ্ছে। তাহলে সে 800 টাকায় তার লাভ কত হচ্ছে? 200 টাকা লাভ হচ্ছে। ক্রয় মূল্য কত? 800 টাকা। 800 টাকার জিনিসই সে 1000 টাকায় বিক্রি করছে, তাহলে তার লাভ কত হচ্ছে? 200 টাকা। আর লাভ পার্সেন্টেজ বের করবো কি? 200 বাই ক্রয় মূল্য, ক্রয় মূল্যের উপরে লাভ হয়, তাহলে 200 বাই 800 গুণিত 100, এত পার্সেন্ট, 204-এ 4 25-এ, তাহলে 25% লাভ হচ্ছে, অপশান সি হয়ে যাবে অ্যান্সার। দেখো এই টাইপের যখন কোশ্চেন থাকবে আমাদের সবথেকে ইজি ট্রিক্স হচ্ছে দুটোর মধ্যে পার্থক্য কত হচ্ছে? 200 গ্রাম হচ্ছে না, তাহলে 200 গ্রামটা লেখার দরকার নেই, 200 পার্থক্য হচ্ছে, তাহলে 200, এটাকে 1 কেজিকে গ্রামে দুটোকে একই সাথে মানে একই ইউনিটে কনভার্ট করে নেব, এটা 1000 গ্রাম, এটা 800 গ্রাম, তাহলে পার্থক্য কত? 200, 200 বাই 800, 800 মানে যেটা সে বাটখারাটা ব্যবহার করছে ইন্টু 100%, এরকম করলে ডাইরেক্ট অ্যান্সার হয়ে যাবে। এটা বুঝিয়ে করলে দেখো নেক্সট কীরকম একটা অঙ্ক রয়েছে। এক অসাধু কাপড় ব্যবসায়ী ক্রয় মূল্যে দ্রব্য বিক্রয় করে, কিন্তু 1 মিটারের পরিবর্তে 96 সেন্টিমিটারের স্কেল ব্যবহার করে, তার লাভের হার কত? সে 1 মিটার মানে 100 সেন্টিমিটারের বদলে 96 সেন্টিমিটারের স্কেল ব্যবহার করছে, তার মানে সে কত কম দিচ্ছে? 4 সেন্টিমিটার কম দিচ্ছে। তাহলে দিচ্ছে কত? 96 সেন্টিমিটার দিচ্ছে, তাহলে 4 বাই 96 গুণিত 100, এত পার্সেন্ট সে লাভ করছে। যেহেতু কম দিচ্ছে সেই জন্য লাভ করছে। তাহলে 4 24-এ 96 আর 4 6-এ 4 25-এ, তাহলে 25 বাই 6 মানে 4.16, এত পার্সেন্ট লাভ করছে, অপশান এ হয়ে যাবে অ্যান্সার।
নেক্সট দেখো, এক অসাধু ব্যবসায়ী 20% লাভে একটি দ্রব্য বিক্রয় করে, কিন্তু দ্রব্যটি পরিমাণে 10% কম দেয়। ওই ব্যবসায়ীর মোট শতকরা লাভের হার কত? দেখো, এই টাইপের কোশ্চেন থাকলে কিন্তু আমরা সাকসেসিভ ইনক্রিজ যে সূত্র, সেই সূত্র করলে হবে না এখানে। তাহলে কিভাবে করব? দেখো, 20% লাভে বিক্রি করছে, আবার জিনিস 10% কম দিচ্ছে। তাহলে আমরা ধরে নিচ্ছি সে 100 টাকার কোনো জিনিস বিক্রি করছে, 100 টাকায় তার কিনেছে। তাহলে 100 টাকায় যদি কিনে থাকে, সে 20% লাভ মানে সে 120 টাকায় বিক্রি করছে, কিন্তু জিনিসটা 10% কম দিচ্ছে, মানে 10% মানে কত? 90 টাকার জিনিস দিচ্ছে, 90 টাকার জিনিস দিচ্ছে আর বিক্রি করছে 120 টাকায়। তাহলে লাভ কত থাকছে? 30 টাকা। কার উপরে লাভ থাকছে? 90 টাকার উপরে। তাহলে 30/90 গুণিত 100, এত পার্সেন্ট তার লাভ হচ্ছে। তিনে 100/3 মানে 33.13% লাভ। তো এটার একটা short tricks আছে। শর্ট ট্রিক্সটা কীরকম না, কত পার্সেন্ট লাভে বিক্রি করছে? 20% প্লাস যত পার্সেন্ট কম দিচ্ছে 10%, মানে 20 + 10 30, 20 + 10 বাইরে চলে যাচ্ছে, বাই কত কম দিচ্ছে? 10% কম দিচ্ছে মানে 90 দিচ্ছে। 20 + 10 বাই 90 ইন্টু 100, এত পার্সেন্ট হলে অ্যান্সার হয়ে যাবে ডাইরেক্ট। কী করলাম? 20% লাভ আর 10% কম, দুটোকে যোগ করে দিলাম, 20 + 10 30 বাই কম দিচ্ছে কত? কম দিচ্ছে 10%, মানে 100 থেকে 10 গেলে কত হচ্ছে? 90, 30 বাই 90 ইন্টু 100, তাহলেই ডাইরেক্ট অ্যান্সার যেটা আমরা এখানে পেয়েছিলাম। এক ফল বিক্রেতা তার সমস্ত আপেলের 40% আপেল বিক্রি করেও 420টি আপেল অবশিষ্ট আছে, তাহলে মোট আপেলের সংখ্যা কত ছিল? আচ্ছা, 40% আপেল বিক্রি করলে বাকি কত আছে? 60%। তো 60% ইকুয়ালস টু 420, তাহলে 100% ইকুয়ালস টু কত বের করলেই আমরা অ্যান্সার পেয়ে যাব। 60% যদি 420 হয় তাহলে 100% ইকুয়ালস টু এইটা বাই 60 ইন্টু 100, 7 7 গুণিত 100 700, অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। চালের দাম 20% কমলে 100 টাকায় 2 কেজি বেশি পাওয়া যায়, প্রতি কেজি চালের হ্রাসপ্রাপ্ত মূল্য কত? আচ্ছা, চালের দাম 20% কমে গেতে 100 টাকায় তার কত টাকা সাশ্রয় হচ্ছে, বাঁচবে কত? 20% যেহেতু কমে গেছে, আগে 100 টাকায় যা কিনতো তাহলে এখন সেই টাকার জিনিস কিনতে গেলে তার 20% সেভ হয়ে যাবে, তাহলে 100 টাকায় তার 20 টাকা বেঁচে যাচ্ছে। তো এখন বলছে ওই টাকাটাই 2 কেজি বেশি পাওয়া যাচ্ছে, তার মানে এই 20 টাকাতেই 2 কেজি চাল পাওয়া যাচ্ছে বর্তমান।
তাহলে 1 কেজির দাম কত হয়ে যাচ্ছে? 10 টাকা, ওটাই চেয়েছি। কিন্তু যদি বলতো আগের দামটা কত, আচ্ছা 20% কমে যেতে 10 টাকা হয়েছে, মানে এইটা ইকুয়ালস টু আমি 80% বলতে পারি। তাহলে 80% ইকুয়ালস টু যদি 10 টাকা হয়, 100% ইকুয়ালস টু কত না 10/80 into 100, that is 4 2 4 25-এ 25-এর 2 মানে 12.5 টাকা হয়ে যাবে। আগের দাম ছিল তাহলে 12.5 টাকা, আর বর্তমান দাম হয়ে যাচ্ছে 10 টাকা। অপশান বি হয়ে যাচ্ছে অ্যান্সার। এক ফল বিক্রেতা 9 টাকা প্রতি কেজি দরে আম বিক্রি করে 20% ক্ষতি করলো। প্রতি কেজি কত টাকায় বিক্রি করলে 5% লাভ হতো? আচ্ছা, 20% ক্ষতি মানে 80% রেটে বিক্রি করেছে, তাহলে এই 80% ইকুয়ালস টু 9 টাকা, তাহলে 5% লাভ মানে কত? 105% ইকুয়ালস টু বের করলে আমরা ডাইরেক্ট অ্যান্সার পেয়ে যাব। তাহলে 105% ইকুয়ালস টু কত হয়ে যাবে না 9/80 into 105, that is 5 16 5 2 1, তাহলে 21 9 189 বাই 16, that is 16 1 16 2 9 আবার 1 11 দশমিক দেখো একটাই আছে, তাহলে 11.81 হবে। অপশান বি হয়ে যাবে অ্যান্সার। একটি পেন পরপর 10% ও 20% লাভে বিক্রি করলে তুল্য লাভ কত হবে, মানে মোট লাভ পার্সেন্টেজ কত হবে? এগুলোকে আমরা সাকসেসিভ ইনক্রিজ বা সাকসেসিভ ডিক্রিজ বলি, মানে পরপর পার্সেন্টেজ লাভ যেটা হয়, মানে প্রথমে 10% লাভ হয়েছে, তারপরে 20% লাভ হয়েছে। আমরা প্রথমে একটু ডিটেলসে দেখে নিই। ধরো প্রথমে 100 টাকা ছিল জিনিসটার দাম, তাহলে 10% লাভ হলে কত হচ্ছে? 10 টাকা লাভ, মানে দাম হয়ে যাচ্ছে কত? 110 টাকা। বলছে এরপরে আবার 20% লাভ করছে, তাহলে 110-এর 20% কত হচ্ছে? 110-এর 20% মানে 22 টাকা, তাহলে পরে দাম দাঁড়াচ্ছে কত? 132 টাকা। তাহলে 100 টাকারটা দাঁড়ালো কত? 132 টাকা। তাহলে 100 টাকার থেকে 132 টাকা লাভ কত হচ্ছে? 32 টাকা। তাহলে 32% লাভ বলতে পারি। অপশান এ হয়ে যাবে অ্যান্সার। এভাবে করতে পারো। আরেকটা এর জন্য সূত্রও আছে। সূত্র কি না, একবার 10% একবার 20%, তাহলে 10 plus 20 plus 10 into 20 by 100, that is 10 into 20 by 100। তাহলে 0 0 কেটে যাবে, তাহলে এখানে 1 ইন্টু 2 2 পড়ে থাকছে, 10 প্লাস 20 কত হচ্ছে? 30 plus 2, that is 32% লাভ হয়ে যাবে। অপশান এ হয়ে যাবে অ্যান্সার।
নেক্সট দেখো, একটি বই ফার্স্টে 10% ক্ষতিতে এবং পরে 8% লাভে হস্তান্তরিত হলে মোটের উপর লাভ বা ক্ষতি কত হবে? আচ্ছা, প্রথমে যদি 100 টাকা ছিল, 8% ক্ষতি হয়ে তাহলে কত? 92 টাকা হয়ে গেছে। এরপরে কি বলেছে? সরি, প্রথমে 10% ক্ষতি হয়েছে, তাহলে 10% ক্ষতি হলে 90 টাকা হয়ে গেছে। এরপরে 8% লাভ হয়েছে, তাহলে 90 টাকার 8% মানে 7.2, তাহলে সেটা বেড়েছে, বেড়ে হয়েছে কত? 97.2। তাহলে 100 থেকে আলটিমেট কত কম বা বেশি হলো? 97.2 মানে কম হয়েছে, কত কম হয়েছে? 2.8, তাহলে 2.8% ক্ষতি হয়ে গেল, অপশন সি অ্যান্সার। তো এর ক্ষেত্রে শর্ট ট্রিক্সটা কি না, প্রথমে 10% ক্ষতি, ক্ষতি মানে আমি -10 লিখব, প্লাস 8 যেহেতু লাভ হয়েছে। এরপরে কি করব, একটা মাইনাস একটা প্লাস না, তাহলে এখানে আমি মাইনাস গুণিত প্লাস মাইনাস হয়, 10 into 8 80 by 100, that is 8-এর 10। তাহলে কি হলো, -10 প্লাস 8 -2 মাইনাস 8 বাই 10 মানে কত? 0.8। তাহলে -2 মাইনাস 0.8 যোগ করে দিলে -2.8, তার মানে মাইনাস বেরোলো মানে কি ক্ষতি, 2.8% ক্ষতি, অপশান সি হয়ে যাবে অ্যান্সার। 31-এর দাগেরটা তোমরা করে অ্যান্সার করে কমেন্টে বলবে কত অ্যান্সার হচ্ছে, কালকে আমি এটা করে দেখাবো।